আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। NID কার্ডের তথ্য সংগ্রহ না করলে প্রায় ৩ লক্ষ শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ করে দেবে সরকার। অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত প্রায় ৩.৫ লক্ষ শিক্ষক কর্মচারী এই EFT বা ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার এর মাধ্যমে বেতন ভাতা পরিশোধ করে সরকার। এই ৩.৫ লক্ষ শিক্ষক কর্মচারীর মধ্যে প্রায় ১,৮৯,০০০ শিক্ষকের NID কার্ডের সাথে তাদের যে ব্যাংক অ্যাকাউন্ট এবং হচ্ছে এমপিওভুক্ত যে তথ্য, সেখানে NID কার্ডের সাথে তাদের মিল রয়েছে। বাকি প্রায় ২ লক্ষ এই শিক্ষক কর্মচারীর NID কার্ডের সাথে তাদের তথ্যের মিল নেই। আর NID কার্ডের সাথে তাদের তথ্যের মিল করার জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে তাদেরকে একটা নোটিশ দিয়েছে যে এই নির্দিষ্ট সময়ের মধ্যে NID কার্ড সংশোধন না করলে তাদের বেতন পুরোপুরি বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এপ্রিলের ৬ তারিখ পর্যন্ত তাদেরকে সময় বেঁধে দিয়েছে যে এপ্রিলের ৬ তারিখের মধ্যে যদি NID কার্ড এরা সংশোধন না করে নেয় তাহলে কিন্তু তাদের স্যালারি আটকে যাবে। যতদিন এই NID কার্ড সংশোধন না করবে ততদিন তারা বেতন ভাতা তারা পাবে না। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি জানিয়েছে, নামের বানান, জন্ম তারিখ এ দুটি বিষয়ে সংশোধনের ক্ষেত্রে তারা গুরুত্ব দিচ্ছে। এর বাইরেও মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্রের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট কিংবা এমপিও সিস্টেমে থাকা তথ্য একই থাকতে হবে। এছাড়াও ডট, কমা, হাইফেনের বিষয়গুলো প্রতিষ্ঠানের প্রধানের সঙ্গে আলোচনা করে ঠিক করতে হবে। এগুলো সংশোধনের জন্য এক মাসের মতো সময় দেওয়া হয়েছে। এগুলো সংশোধন করতে হবে এবং সর্বশেষ সময় দিয়েছে যে ৬ এপ্রিল। এর মধ্যে যদি এই NID কার্ডের সাথে তাদের তথ্যের যদি মিল না পায় তাহলে কিন্তু স্যালারি তারা আটকে দিবে। যতদিন NID কার্ড সংশোধন না হবে ততদিন কিন্তু স্যালারি উঠাতে পারবে না। আর এই শিক্ষক কর্মচারীরা খুব দ্রুত NID কার্ড সংশোধনের আবেদন করবেন এবং অনেকেই কিন্তু ইতিমধ্যে NID কার্ড সংশোধনের আবেদন করেছেন, আবেদন সংশোধনও হয়ে গেছে, আবার অনেকের NID কার্ড সংশোধন হয়নি। তো আজকের ভিডিও হচ্ছে যে আপনি এই NID কার্ড কিভাবে সংশোধন করবেন। আপনাদের যে এরকম প্রবলেম, এটা কিন্তু খুব যে জটিল সমস্যা তা কিন্তু না। দেখা যাচ্ছে যে অধিকাংশরই নামের সাথে দেখা যাচ্ছে হালকা কোনো সংশোধন না, মানে নামের সাথে তার সার্টিফিকেট, মানে তার যে ইএফটির তথ্য দিয়েছে, অর্থাৎ এমপিওভুক্ত যে তথ্যগুলো তার সাথে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা গরমিল রয়েছে। এক্ষেত্রে আপনি কিন্তু অনলাইনে আবেদনের মাধ্যমে সংশোধনের আবেদন করতে পারেন, অনলাইনের মাধ্যমে। সেটা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে যারা অনলাইনে কাজ করে সেখানে গিয়ে আবেদন করবেন। আবেদনের সময় আপনার কাছে তো ডকুমেন্ট রয়ে গেছে, আপনার সার্টিফিকেট, জন্ম নিবন্ধন, যেহেতু আপনাদের ভুলটা খুব সামান্য, দেখা গেছে যে যারা মহিলা মহিলা তাদের ক্ষেত্রে নামের ক্ষেত্রে MOST কাছে MST এরকম প্রবলেম, খাতুনের কাছে বেগম, এরকম হয়তো বা প্রবলেম রয়েছে। যেটাই থাকুক, আপনাদের যেহেতু হালকা কারেকশন, সেক্ষেত্রে আপনি আবেদন করলেই কিন্তু এটা সংশোধন হয়ে যাবে, খুব দ্রুতই হয়ে যাবে। তবে আরও দ্রুত দ্রুত করার জন্য আপনি যেটা করতে পারেন, আমার পরামর্শ হচ্ছে যে আপনি NID কার্ড যখন সংশোধনের আবেদন করবেন, আবেদন কপিটা অবশ্যই আপনার কাছে নেবেন এবং এক কপি ফটোকপি করে নেবেন সেই আবেদন ফর্মটা। সেই আবেদন ফর্মটা সরাসরি আপনার যে উপজেলা নির্বাচন অফিস রয়েছে সেই অফিসে গিয়ে অফিসারের কাছে এটা জমা দিবেন। অফিসারের কাছে অথবা অফিসের যে কর্মচারী রয়েছে তাদের কাছে কথা বলে সেটা জমা দিবেন এবং তাদেরকে মানে দ্রুত করে দেওয়ার জন্য অনুরোধ করবে। সেটা NID কার্ডের যে সংশোধনের নিয়ম নীতি রয়েছে সেই নীতিমালা মেনে তারা NID কার্ড দ্রুত সংশোধন করে দিবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর NID কার্ড, জন্ম নিবন্ধন, পাসপোর্ট সংক্রান্ত সকল আপডেট জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করব। আল্লাহ হাফিজ।